আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে চাল কুমড়ার মোরব্বা তৈরি করে দেখাবো। খুবই কমন এবং একই সাথে জনপ্রিয় একটি ডেজার্ট। বিয়েবাড়ির জর্দা, ফ্রুটস কেক আর ফালুদার মধ্যে সবচেয়ে বেশি এই মোরব্বাটি ব্যবহার করা হয়। কিন্তু এই মোরব্বাটি বাজার থেকে কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয়, তাই আপনারা চাইলে এটা বাসায়ও তৈরি করে নিতে পারেন। তো কিভাবে তৈরি করবেন আমি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই আমি কীভাবে এই চাল কুমড়ার মোরব্বাটা তৈরি করি। এজন্য দেখুন আমি বাজার থেকে এখানে বড় একটা চাল কুমড়া নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দুভাগ করে অর্ধেক করে কেটে নেব। আপনারা একটু ফলো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। আমি এটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। দেখুন দুই ভাগ করে নিয়েছি। এখন এই চাল কুমড়ার খোসাগুলো আমি এমনভাবে ফেলবো যাতে উপরে সবুজ কোনো অংশ না থাকে। দেখ যদি সবুজ অংশটা না থাকে তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এই জন্য খুব ভালোভাবে সবুজ অংশটা ফেলে দিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সবুজ অংশটা ফেলে দিয়েছি। একটু যাতে না থাকে এদিকে লক্ষ্য রাখতে হবে। এখন ভিতর থেকে এখন ভিতরে যে দানাটা আছে, বিচিগুলো আছে, আমি এগুলো খুব সুন্দরভাবে ফেলে দেব। আর এখানে যে নরম অংশগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে ফেলে দিতে হবে। আমি কিভাবে ফালাচ্ছি আপনারা একটু ফলো করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। ভিতর থেকে একদম নরম যে অংশগুলো আছে সেগুলো সবগুলো ফেলে দিতে হবে যাতে নরম কোনো অংশ না থাকে। দেখুন কতটা সুন্দরভাবে আমি ফেলে দিয়েছি, একদম পরিষ্কার করে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি ফেলে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এভাবে ফেলে দিতে হবে। তো বন্ধুরা এখন একটা কাঁটা চামচ হাতে নিতে হবে আর এটাকে খুব ভালোভাবে কেচে নিতে হবে। দেখুন আমি কিভাবে কেচেছি, একদম নরম তুলতুলে হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটার মধ্যে কিন্তু পানিটা বের হয়ে গেছে, এটা থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে আর খুবই নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন একটু ফলো করে দেখুন, একটু ফলো করে দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমারটা কিন্তু সবই এরকমভাবে আমি কেচে নিয়েছি। ঠিক একইভাবে সবগুলো করে নিতে হবে। তো এখন আমি একটা পানির বল নিয়েছি। তো পানির বলের মধ্যে এখন আমি দিয়ে দিব কিছু চুন। দেখুন এক টেবিল চামচের মতো চুন দিয়ে দিচ্ছি, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতটুকু দিলেই হবে। তো এই চুনটাকে খুব ভালোভাবে পানিতে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে পানিতে মিশিয়ে নিয়েছি। দেখুন এখন সেই চাল কুমড়োগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু দেখুন, ফলো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। এই চাল কুমড়োটা আমি এখন এটার মধ্যে ভিজিয়ে দিলাম। একে একে সবগুলো আমি এটার মধ্যে ভিজিয়ে দেব।
যাতে সম্পূর্ণ চুনের পানিটা চাল কুমড়ার মধ্যে ভিজতে পারে, একদম পানিটা ভরে দিতে হবে। তো দেখুন, আমি কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। তো এটাকে আমি আট থেকে নয় ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি ফিরছি আট থেকে নয় ঘন্টা পরে, দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন, আট থেকে নয় ঘন্টা পরে এটার পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর এটা কিন্তু আগে নরম ছিল, কিন্তু এখন শক্ত শক্ত হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন একদম শক্ত শক্ত হয়ে গেছে। আর আপনারা যদি এভাবে চুনের পানিতে সাত থেকে আট ঘন্টা না ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার সঠিক মোরব্বাটা হবে না, এটা কিন্তু ভিজিয়ে রাখতেই হবে। এখন এই চুনের পানিগুলো আমি মোরব্বা থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যাতে একটু চুনের পানি এটার গায়ে লেগে না থাকে। যতটা সম্ভব এবং খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। এখন আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন কিছু পানি দিয়ে এটাকে হালকা করে সিদ্ধ করে নেব। নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। দেখুন, এটি এই মোরব্বাগুলো যাতে পানির মধ্যে ভাসতে পারে এরকম অবস্থা পানি দিতে হবে। পানি কিন্তু কম দিলে হবে না, একটু বেশি পানি দিয়ে করে দিতে হবে। একটু বেশি পানি দিলে মোরব্বাটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। তো দেখুন, আমি কিন্তু এটা নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। তো এটা বেশি সিদ্ধ করা যাবে না, আবার কমও করা যাবে না। তো এখন আমি এটাকে পাতলা করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে কেটে নিতে পারেন। তো দেখুন, আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সম্পূর্ণ চাল কুমড়াগুলো বিছিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা আপনারা বুঝে দেবেন, আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো এরই মধ্যে দেড় কাপ চিনি দিলেই হয়ে যাবে, এর বেশি আর প্রয়োজন হবে না। তো চিনিটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
তো এটাকে দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেব। ফিরছি দশ থেকে পনেরো মিনিট পরে। আর এর চিনি কিন্তু গলে একদম পানি হয়ে যাবে, আপনারা দেখে বুঝতে পারবেন। দেখুন, চিনি থেকে পানি, এই চিনির পানিতেই কিন্তু আমি এই মোরব্বাটা সিদ্ধ করে নেব, আর জাল করে নেব। এখানে এক্সট্রা কোনো পানির প্রয়োজন হবে না। দেখুন, এই পানিতে কিন্তু আমি সিদ্ধটা করে নিচ্ছি। আর এতটুকু চিনি থাকা অবস্থায় কিন্তু এই চাল কুমড়াটা নামিয়ে নিতে হবে। বেশি ঘন একদম মানে শুকানো যাবে না, তাহলে কিন্তু একটা চিনি চিনি ভাব থাকবে। তো এ পর্যায়ে নামিয়ে নিয়েছি আমি। দেখুন, এখন একটা জালের উপরে আমি চাল কুমড়োগুলো বিছিয়ে দেব। এটা কিন্তু সরাসরি কোনো বাটিতে রাখা যাবে না, তাহলে কিন্তু এটা শিরা জমে যাবে আর সাদা সাদা দেখা যাবে। তো এইভাবে কিন্তু একটা ছাঁকনির উপর বা একটা জালের উপরে রেখে দিতে হবে। আমি খুব সুন্দর করে জালের উপরে বিছিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি। আর পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনে ক্লিক করে সবসময় আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।